গাইস বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং ইউটিউবার মিস্টার ট্রিপোলার আর মিনা সার্ভারের স্নাইপার কিং মধ্যে যদি ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ এই ম্যাচের মধ্যে কে জিতবে এই কোশ্চেনটা তোমাদের মধ্যে কখনো না কখনো তো এসেছে তো গাইস আজকের এই ভিডিওতে আমরা দেখব মিস্টার ট্রিপোলারের জীবনের সবচেয়ে ডেঞ্জারাস পাঁচটি ওয়ান বি ওয়ান ফাইট যে ম্যাচগুলোতে মিস্টার ট্রিপোলার ওয়ার্ল্ডের সব বড় বড় লিজেন্ড প্লেয়ার এবং ইউটিউবারদের মুখোমুখি হয়েছিল আর আজকের এই ভিডিওতে এমন একটা ম্যাচ রয়েছে যেখানে কিনা মিস্টার ট্রিপোলার জাস্ট একটুর জন্য ফেস রিভিল হওয়ার হাত থেকে বেঁচে গিয়েছে তো আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে তো

मैच टी जीते जाए